নমস্কার, আপনারা শুনছেন HIPPIX Bangla podcast. HIPPIX audio পডকাস্টের তরফ থেকে আমি আপনাদের হোস্ট সুস্মিতা, আর আজ আমরা এক গভীর আধ্যাত্মিক যাত্রায় সামিল হব। আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তিনি, যিনি জগতের নাথ। হ্যাঁ, প্রভু Jagannath. যুগ যুগ ধরে কোটি কোটি ভক্তের বিশ্বাস ও আরাধনার কেন্দ্রবিন্দু তিনি। তার রহস্যময় রূপ, তার রথযাত্রা, তার মন্দির সবকিছুই আমাদের মুগ্ধ করে, আকর্ষণ করে। আজ আমরা সেই মহাপ্রভুর লীলা কথার গভীরে ডুব দেব। Jagannath এর আবির্ভাব ও পৌরাণিক কাহিনী। Jagannath নামটির মধ্যে লুকিয়ে আছে তার পরিচয়, জগতের নাথ বা ব্রহ্মাণ্ডের প্রভু। তিনি মূলত হিন্দু দেবতা বিষ্ণু বা তার অবতার কৃষ্ণের একটি বিশেষ রূপ। তবে তার রূপ স্বতন্ত্র, তার কাহিনী আরও স্বতন্ত্র। পুরীর Jagannath মন্দিরে তিনি একা নন, সঙ্গে থাকেন তার বড় ভাই বলরাম এবং বোন সুভদ্রা। Jagannath দেবের আবির্ভাব নিয়ে একাধিক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। সবচেয়ে প্রচলিত কাহিনীটি হল রাজা ইন্দ্রদামকে ঘিরে। সত্যযুগে মালবরাজ ইন্দ্রদাম ছিলেন বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। তিনি শ্রীক্ষেত্রে, যা আজ Puri নামে পরিচিত, একটি বিশাল মন্দির নির্মাণ করেন। কিন্তু সেই মন্দিরে কোনো বিগ্রহ ছিল না। রাজা বিষ্ণুর নীল মাধব রূপের কথা জানতে পারেন, কিন্তু সেই রূপের সন্ধান কেউ দিতে পারছিল না। রাজা তার বিশ্বস্ত অনুচরদের চারদিকে পাঠালেন নীল মাধবের সন্ধানে। তাদের মধ্যে একজন ছিলেন ব্রাহ্মণ বিদ্যাপতি। তিনি জঙ্গলে পথ হারিয়ে শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতার দ্বারা উদ্ধার হন এবং পরে তাকে বিবাহ করেন। বিদ্যাপতি জানতে পারেন যে তার শ্বশুর বিশ্ববসু গোপনে নীল মাধবের পুজো করেন। অনেক অনুরোধের পর বিশ্ববসু চোখ বেঁধে বিদ্যাপতিকে সেই গোপন গুহায় নিয়ে যেতে রাজি হন। বিদ্যাপতি যাবার পথে মাটিতে সর্ষের বীজ ফেলতে ফেলতে যান, যাতে পরে সেই পথ চিনে তিনি ফিরে আসতে পারেন। রাজা ইন্দ্রদাম সেই পথ ধরে নীল মাধবকে আনতে গেলে দেখেন মূর্তি অদৃশ্য হয়ে গেছে। হতাশ রাজাকে Jagannath স্বপ্নে দেখা দিয়ে বলেন, তিনি দারু বা কাঠ রূপে সমুদ্রের তীরে ভেসে উঠবেন। সেই কাঠ দিয়েই তার মূর্তি নির্মিত হবে। পরের দিন রাজা সমুদ্র তীরে একটি বিশাল নিম গাছের গুঁড়ি দেখতে পান, কিন্তু বহু চেষ্টা করেও কেউ সেই গুঁড়ি ডাঙায় তুলতে পারছিল না। অবশেষে নীল মাধবের পরম ভক্ত শবররাজ বিশ্ববসু একাই সেই গুঁড়ি কাঁধে করে তুলে আনেন। এরপর শুরু হয় মূর্তি নির্মাণের পালা।
দেবশিল্পী বিশ্বকর্মা এক বৃদ্ধ কারিগরের ছদ্মবেশে রাজার কাছে আসেন এবং শর্ত দেন যে তিনি একুশ দিন ধরে বন্ধ দরজার আড়ালে মূর্তি নির্মাণ করবেন এবং এই সময়ের মধ্যে কেউ যেন দরজা না খোলে। কিন্তু রানী গুন্ডিচার অধৈর্যের কারণে নির্দিষ্ট সময়ের আগেই দরজা খুলে ফেলা হয়। দেখা যায় মূর্তি তখনও অসম্পূর্ণ, হাত পা কিছুই তৈরি হয়নি। রাজা দুঃখে ভেঙে পড়লে দেবর্ষি নারদ তাকে সান্ত্বনা দিয়ে বলেন যে এই অর্ধসমাপ্ত রূপই পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ। সেই থেকে Jagannath, বলরাম ও সুভদ্রার এই অসম্পূর্ণ রূপেই পুজো হয়ে আসছে। আরেকটি জনপ্রিয় লোককথা অনুসারে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার নশ্বর দেহ দাহ করা হলেও তার হৃৎপিণ্ড অক্ষত ছিল। পাণ্ডবরা সেই হৃৎপিণ্ড সমুদ্রে ভাসিয়ে দেন, যা পরে রাজা ইন্দ্রদাম খুঁজে পান এবং Jagannath এর মূর্তির মধ্যে স্থাপন করেন। বিশ্বাস করা হয় আজও সেই হৃৎপিণ্ড মূর্তির ভিতরে স্পন্দিত হয়। Puri র Jagannath মন্দির এক স্থাপত্য বিস্ময়। Puri র Jagannath মন্দির কেবল একটি উপাসনালয় নয়, এটি স্থাপত্য ও রহস্যের এক অপূর্ব মেলবন্ধন। এই মন্দিরটি ভারতের চার ধামের অন্যতম। কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত এই বিশাল মন্দিরের নির্মাণ কার্য শুরু করেছিলেন রাজা চোর গঙ্গাদেব এবং শেষ করেন তাঁর নাতি অনঙ্গ ভীমদেব। প্রায় চার লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত এই মন্দিরের উচ্চতা প্রায় দুশো চোদ্দ ফুট। এই মন্দিরের সাথে জড়িয়ে আছে বেশ কিছু আশ্চর্যজনক ঘটনা, যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও মেলেনি। বিপরীতমুখী পতাকা। মন্দিরের চূড়ায় লাগানো পতাকাটি সব সময় হাওয়ার বিপরীত দিকে ওড়ে। ছায়াহীন শিখর। দিনের কোনো সময়ই মন্দিরের মূল চূড়ার ছায়া মাটিতে পড়ে না। এটি এক অবিশ্বাস্য স্থাপত্য কৌশলের নিদর্শন। পাখিহীন আকাশ। আশ্চর্যের বিষয় হল, মন্দিরের ওপর দিয়ে কোনো বিমান এমনকি পাখিও উড়তে দেখা যায় না। বিপরীত সমুদ্রের বাতাস। সাধারণত দিনের বেলায় সমুদ্র থেকে বাতাস ডাঙার দিকে বয় এবং সন্ধ্যায় তার বিপরীত হয়, কিন্তু Puri তে এর ঠিক উল্টোটা ঘটে। সমুদ্রের গর্জনহীনতা। মন্দিরের সিংহদ্বারের ভেতরে প্রবেশ করলে সমুদ্রের গর্জন আর শোনাই যায় না, কিন্তু বাইরে এক পা ফেললেই আবার শোনা যায়। সুদর্শন চক্র। মন্দিরের চূড়ায় থাকা প্রায় এক টন ওজনের সুদর্শন চক্রটি শহরের যে কোনো প্রান্ত থেকে একই রকম দেখায়। নবকলেবর আত্মার স্থানান্তর। Jagannath, বলরাম ও সুভদ্রার মূর্তিগুলি কাঠের তৈরি। প্রতি আট, বারো বা উনিশ বছর অন্তর যখন আষাঢ় মাসে দুটি অমাবস্যা পড়ে, তখন এই মূর্তিগুলি পরিবর্তন করা হয়। এই প্রক্রিয়াটি নবকলেবর নামে পরিচিত, যার অর্থ নতুন শরীর।
বিশেষ লক্ষণযুক্ত নিমগাছ খুঁজে বের করে তা দিয়ে অত্যন্ত গোপনীয়তার সাথে একুশ দিনের মধ্যে নতুন মূর্তি তৈরি করা হয়। পুরনো মূর্তি থেকে ব্রহ্মবস্তু নতুন মূর্তিতে স্থানান্তর করা হয়। এই সময় পুরোহিতের চোখ এবং হাত কাপড়ে বাঁধা থাকে, কারণ বিশ্বাস করা হয় যে এই বস্তুটি দেখা বা স্পর্শ করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এই প্রথাটি ভগবদ্গীতার সেই শাশ্বত বাণীকে মনে করিয়ে দেয়। আত্মা যেমন জীর্ণ বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীরে প্রবেশ করে। রথযাত্রা জগতের নাথে রাজপথে গমন। জগন্নাথের সবচেয়ে বড় উৎসব হল রথযাত্রা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে Jagannath, বলরাম, সুভদ্রা তিনটি সুসজ্জিত বিশাল রথে চড়ে তাদের মূল মন্দির থেকে প্রায় তিন কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দিরে যান, যা তাঁদের মাসির বাড়ি নামে পরিচিত। ভক্তরাই এই রথ টেনে নিয়ে যান। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষ এই রথ টানার জন্য একত্রিত হন, যা সাম্য ও ঐক্যের প্রতীক। বাংলায় রথযাত্রার প্রচলন প্রায় পাঁচশো বছর আগে চৈতন্য মহাপ্রভুর হাত ধরে হয়। তিনি নিজে পুরীর রথযাত্রায় অংশ নিতেন এবং তার ভক্তরা বাংলার বিভিন্ন স্থানে এই উৎসবের সূচনা করেন। হুগলির মাহেশের রথযাত্রা বাংলার সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত রথযাত্রাগুলির মধ্যে অন্যতম। জগন্নাথের মহাপ্রসাদ এক ঐশ্বরিক আয়োজন। পুরীর মন্দিরের রান্নাঘরকে বিশ্বের বৃহত্তম রান্নাঘর বলা হয়। এখানে প্রতিদিন Jagannath দেবকে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করা হয়। এই প্রসাদ মহাপ্রসাদ নামে পরিচিত। ভোগ রান্নার পদ্ধতিটিও অত্যন্ত আশ্চর্যজনক। সাতটি মাটির পাত্রকে একটির ওপর আরেকটি চাপিয়ে কাঠের আগুনে রান্না করা হয়, কিন্তু আশ্চর্যজনকভাবে সবচেয়ে ওপরে থাকা পাত্রের রান্না সবার আগে সম্পন্ন হয়। বলা হয়, মন্দিরে যত ভক্তই আসুন না কেন, মহাপ্রসাদ কখনো কম পড়ে না। ছাপ্পান্ন ভোগ নিবেদনের পিছনে একটি সুন্দর পৌরাণিক কাহিনী রয়েছে। বালককৃষ্ণ যখন গোবর্ধন পর্বতকে এক আঙুলে তুলে ব্রজবাসীদের ইন্দ্রের কোপ থেকে রক্ষা করেছিলেন, তখন তিনি সাত দিন কিচ্ছু খাননি। অষ্টম দিনে মা যশোদা ও ব্রজবাসীরা মিলে প্রতিদিন আট প্রহর হিসেবে সাত দিনের জন্য মোট ছাপ্পান্ন রকমের পদ রান্না করে তাকে খাইয়েছিলেন। আর সেই থেকেই এই ছাপ্পান্ন ভোগের প্রথা চলে আসছে। জগন্নাথের সংস্কৃতি এক মিলিত ধারা। Jagannath সংস্কৃতি এক অসাম্প্রদায়িক ও সমন্বিত সংস্কৃতি। এখানে বৈষ্ণব, শৈব, শাক্ত, স্মার্ত সকল ধারার প্রভাব দেখতে পাওয়া যায়। এমনকি বৌদ্ধ ও জৈন ধর্মের সঙ্গেও এক যোগসূত্র খুঁজে পাওয়া যায়।
Jagannath কে একমাত্র একজন দেবতা হিসেবে নয়, বরং তাকে বন্ধু, সখা, এমনকি সন্তান রূপেও পুজো করা হয়। তিনি কাল্য বা কালের দেবতা, আবার দারু ব্রহ্ম বা কাষ্ঠরূপী ব্রহ্ম। তার অসম্পূর্ণ রূপ আমাদের শেখায় যে ঈশ্বরকে সম্পূর্ণরূপে বোঝা মানুষের সাধ্যাতীত। তার বিশাল গোলাকার চোখ যেন জগতের সকল প্রাণীর প্রতি তার করুণা ও ভালোবাসার প্রতীক। প্রভু Jagannath কেবল উড়িষ্যা বা ভারতের নন, তিনি সমগ্র বিশ্বের। তার মাহাত্ম্য, তার লীলা, তার রহস্যময়তা যুগ যুগ ধরে মানুষকে আকর্ষণ করে চলেছে। তিনি একাধারে যেমন জগতের প্রভু, তেমনই ভক্তের কাছে তিনি পরম আত্মীয়। তার রথযাত্রার চাকার টানে আজও লক্ষ লক্ষ মানুষ ছুটে যায়, তার মহাপ্রসাদ আস্বাদনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। Jagannath এক জীবন্ত ঐতিহ্য। তিনি আমাদের শেখান যে ভক্তি আর বিশ্বাসের কাছে কোনো ভেদাভেদ থাকে না। তার চরণে আশ্রয় নিলে জীবনের সব দুঃখ, সব কষ্ট দূরে সরে যায়। তিনি আমাদের সকল অন্তরের গভীরে বিরাজমান, আমাদের পথপ্রদর্শক, আমাদের নাথ। জয় Jagannath. আজকের মতো বাংলা পডকাস্টের এই বিশেষ পর্ব এখানেই শেষ করছি। প্রভু Jagannath এর কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। নমস্কার।